Hi everyone, this is Paltan from North Bengal Alipurduar. Welcome again a new video. তো আজকে ভিডিওতে দেখাবো রাতের বেলায় আমাদের গ্রামে হাতি এসেছিল, আর হাতি বাগানের ভেতরে ঢুকে অনেক কচি কচি গাছপালা খেয়ে নষ্ট করে ফেলেছে। তো চলো ঘুরে দেখাচ্ছি পুরো বাগানটা। এই সুপারি বাগানটা দেখতে পাচ্ছ, একবারে মাঠের মাঝখানটায় সব দিকে বেড়া দেওয়া আছে। গতকাল রাতে হাতি এসেছিল, এদিকে বেড়া ভেঙে ফেলেছে। এই দেখতে পাচ্ছ বেড়া ভেঙে ফেলেছে, আর যার জন্য কলা গাছগুলো কেটে ফেলছে। কলা গাছ খেতে এসেছিলো হাতি। কলা গাছ ফেলে সুপারি গাছগুলো ছায়া পায়, তাই কলা গাছ লাগানো হয়েছিল। আর কলা গাছ লাগালে হাতি এসে সুপারি চারা ভেঙে ফেলে। এই দেখতে পাচ্ছ,
এই গার্ডেনের মালিক ইন্ডিয়ান আর্মিতে জব করেন। জব করার পাশাপাশি এই বাগানটি তৈরি করছে।
এই দেখতে পাচ্ছ কত বড় বড় সুপারি চারাগুলি ভেঙে ফেলছে হাতি। এই দেখতে পাচ্ছ, যার জন্য কলা গাছগুলো কেটে ফেলছে। এই দেখতে পাচ্ছ এত সুন্দর সুন্দর চারাগুলি হাতি ভেঙে চলে গেছে। চলো একটু ঘুরে দেখছি বাগানটা। দেখতে পাচ্ছ গাছগুলি সারি সারি। এই যে এই গাছটা হাতি খেয়েছে। এই দেখতে পাচ্ছ গাছগুলি দারুণ হচ্ছে। এই বাগানটা লাগানো হয়েছে গত এক বছর আগে, আর এখন গাছগুলি অনেক ভালো হয়েছে।
এই ভিডিওটা কি কোথা থেকে দেখবে আমি জানি না। যদি তোমাদের এলাকাতেও এরকম হাতি আসে কমেন্ট করে অবশ্যই জানাবে। তীব্র রোদ থেকে সুপারি চারাগুলি বাঁচাতে কলা গাছ লাগানো হয়েছিল। এখন আবার হাতির হাত থেকে সুপারি গাছগুলি বাঁচাতে আবারও কলা গাছগুলি কেটে ফেলা হচ্ছে। অ্যাকচুয়ালি সুপারি বাগান ছোট অবস্থায় কলা গাছের ভিতরে ভালো হয়। এতে সুপারি চারাগুলি প্রচণ্ড রোদ থেকে ঝলসে যাওয়ার হাত থেকে রক্ষা পায় এবং মাটিও বেশ ঠান্ডা থাকে।